নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। আমরা যারা সমাজবদ্ধ জীব, মাঝে মাঝেই শারীরিক অসুস্থতা ডাক্তারের কাছে যাই এবং ডাক্তারবাবুর কাছে গিয়ে বলি, ডাক্তারবাবু আমরা একই খাবার বাড়ির সবাই খাই, কিন্তু কেন আমার শরীর খারাপ হয়? সেই বিষয়ে একটা ভীষণ ভালো একটা উদ্যোগ আপনাদের উদ্দেশ্যে জানাচ্ছি। 2021 সালে 50 জন অংশগ্রহণকারীর প্রাতরাশের সময় একটা থাম জয়েন্টের আকার সম্পর্কে একটা ক্যাপসুল গিলেছিল। ক্যাপসুলটি পাকস্থলী, ছোট অন্ত এবং বৃহৎ অন্ত্রের মধ্যে দিয়ে ভ্রমণ করে পথে পিএইচ, তাপমাত্রা এবং চাপের তথ্য সংগ্রহ করেছিল। এটি 12 থেকে 72 ঘন্টার মধ্যে অংশগ্রহণকারীদের মল থেকে শরীর থেকে বেরিয়ে যায়। গবেষকরা দ্রুত ব্যক্তিদের মধ্যে অন্ত্রের পরিবেশ এবং ট্রানজিট সময় উভয় ক্ষেত্রেই উল্লেখযোগ্য পার্থক্য কিন্তু লক্ষ্য করেছেন। ইউনিভার্সিটির পুষ্টি, ব্যায়াম এবং ক্রীড়া বিভাগের সহযোগী অধ্যাপক হেনরিক রোজার ব্যাখ্যা করেছেন, আমরা দেখতে পাচ্ছি তাই উদাহরণস্বরূপ কিছু মানুষের ছোট অন্ত্রের মধ্যে দিয়ে ক্যাপসুলটি যেতে 2 ঘন্টা এবং আমাদের জন্য 10 ঘন্টা সময় লেগেছিল। কোপেনহেগেন, যিনি গবেষণার নেতৃত্ব দেন, উনি বলছেন, যেহেতু আমরা ইতিমধ্যেই জানি যে আমরা আমাদের বেশিরভাগ পুষ্টিগুণ ছোট অন্ত্রে শোষণ করি, তাই ছোট অন্ত্রে ভ্রমণের সময়ের পার্থক্য সম্ভবত আমরা কতটা পুষ্টি গ্রহণ করি এবং কতটা বৃহৎ অন্ত্রে যায় তার উপর প্রভাব ফেলবে, যেখানে অন্ত্রে ব্যাকটেরিয়া প্রবেশ করে। দর্শক, পূর্বে অন্ত্রের ক্রিয়াকলাপ সাধারণত খাদ্য গ্রহণের পাশাপাশি বিশ্লেষণ করা মল নমুনার মাধ্যমে অধ্যয়ন করা হতো, কিন্তু বর্তমানে এই ক্যাপসুলটি অন্ত্র জুড়ে পরিস্থিতি কিভাবে পরিবর্তিত হয় তারা আরও একটা সুনির্দিষ্ট এবং গতিশীল বোঝার যে বাতাবরণ, যে পরিবেশ, সেটা আমাদের সামনে নিয়ে আসছে। ক্যাপসুলটির অর্থ হলো আমরা এমন তথ্য সংগ্রহ করতে পারি যা হজম, পুষ্টি গ্রহণ এবং অন্ত্রের গতিবিধিতে পৃথক পার্থক্য ব্যাখ্যা করতে সাহায্য করতে পারে, রোজার বলছেন। তাই এটি আমাদের খাদ্য তালিকাগত নিদর্শন এবং মলের নমুনার মাধ্যমে আগে যা অর্জন করতে সক্ষম হয়েছিল তার চেয়ে অনেক বেশি জ্ঞান প্রদান করবে। পরিপাকতন্ত্রের মাধ্যমে তাদের যাত্রায় ক্যাপসুল এবং খাবার সবার আগে পেটে এসেছিল। এখানে ক্যাপসুলটি খুব কম পিএইচ মান নিবন্ধিত করেছিল, কারণ পেটে অ্যাসিড নিঃসৃত হয় যা খাবারকে ভেঙে দেয়। তারপর খাবার এবং ক্যাপসুল ছোট অন্ত্রে চলে গেল। এখানে অন্ত্রের কোষগুলি ক্ষারীয় বাইকার্বনেট ছেড়ে দেয় যা পাকস্থলীর অ্যাসিডকে নিরপেক্ষ করে দেয় এবং এখানেই পুষ্টি শোষিত হয়। তাই খাদ্যের অপাচ্য অবশিষ্টাংশ এবং ক্যাপসুল তারপরে বৃহৎ অংশে প্রেরণ করা হয়েছিল, যেখানে খাদ্যটি অন্ত্রের ব্যাকটেরিয়া দ্বারা গাজন করা হয়েছিল।
অন্ত্রের ব্যাকটেরিয়া ফ্যাটি অ্যাসিড তৈরি করে তারা করে আমরা জানি, যার ফলে কোলনের প্রথম অংশে পিএইচ মান আবার কমে যায়। যাই হোক, পিএইচ এর মান বৃহৎ অন্ত্রে দৈর্ঘ্য বরাবর ক্রমবর্ধমানভাবে বৃদ্ধি পায়, কারণ এটি ফ্যাটি অ্যাসিডগুলি ধীরে ধীরে অন্ত্রের প্রাচীরের মাধ্যমে শোষিত হয় এবং অন্ত্রের ব্যাকটেরিয়াগুলির কার্যকলাপ পরিবর্তিত হয়। ক্যাপসুলটি পিএইচ মানগুলিতে এই সমস্ত পরিবর্তনগুলি নিবন্ধিত করেছে এবং আমরা পিএইচ এর পরিবর্তনের ভিত্তিতে অন্ত্রের বিভিন্ন অংশে খাবার কতগুণ ছিল তা অনুমান করতে পারি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের অচেনা।